আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি Ajmira kitchen and vlog আবার একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের আমি আপনাদের দেখাবো চিংড়ি দিয়ে কচু শাক কীভাবে দারুণ টেস্টি করে বানাতে পারবেন। খেতেও দারুণ, মাশাআল্লাহ, খেতেও অনেক টেস্টি হয়। তো এদিকে কিন্তু প্রথমত কচু শাক চিংড়ি দিয়ে করার জন্য আগে কিন্তু কচু শাকটা নিয়ে নিতে হবে। তার জন্য কিন্তু আমি আগের দিন ইঁদুরে কেটে দিয়েছিল এই কচু শাকটা আমি তুলে নিয়ে এসে রেখেছিলাম। তো ওই কচু শাকটাই কিন্তু কেটে নিচ্ছি। তো গলা থেকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু কচু শাকের তলাতে কিন্তু একটু কচুও থেকে গিয়েছে। তো সবটাই কিন্তু আমি এভাবেই ছাড়িয়ে ছাড়িয়ে কেটে নেব। এদিকে আপু এবং ভাইয়ারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যেসব আপু এবং ভাইয়েরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু কচুর শাকগুলো সব আমার কাটা হয়ে গিয়েছে। এদিকে কিন্তু একটা কচুর শাকে কিন্তু এক চুবড়ি হয়ে গিয়েছে। আর এগুলো কিন্তু কাটার সময় দেখবেন হাতে কিন্তু কষ্টে দাগ হয়ে যায়, লাল দাগ। তো যাই হোক, এদিকে কিন্তু অনেক কাটা ছেলা বেরিয়েছে। এগুলো কিন্তু আমি ফেলে দেব না, একটা গর্ত করে তার মধ্যে রেখে দেব। খোঁড়ার সময় কিন্তু এগুলো ক্ষয় হয়ে গিয়ে সার আকারে জমে যাবে। এদিকে কিন্তু অফ ক্যামেরায় সমস্ত কচুর শাকগুলিকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সমস্ত ধোয়া কচুর শাকগুলিকে একে একে দিয়ে দেব। এদিকে কিন্তু ওভেনটা এখন আমি চালু করিনি। তো এদিকে কিন্তু সবকটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে সামান্য কিন্তু একটু হলুদ আর একটু লবণ দিয়ে ঢাকা লাগিয়ে দেব। পানি দিতে লাগবে না, তার কারণ হচ্ছে এর মধ্যেই যে পানি বেরিয়ে যাবে। এটাকে কিন্তু ধিমো আঁচে তৈরি করে নিতে হবে, খুব জোরে জাল দেওয়া যাবে না। আপনারা কিন্তু পানি দিতে পারেন, কিন্তু আমি দিইনি। পানি দেওয়া যায়। তো এখানে কিন্তু আমি ধিমো আঁচে যেহেতু করেছি, তো এটাতে কিন্তু উনুনে করলে আরও অনেক তাড়াতাড়িতে অল্প পানি না দিলেও অনেকটাই পানি বেরিয়ে যাবে। এদিকে কিন্তু কচুর শাকটা আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে, অনেকটাই পানি বেরিয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আর ফোটাবো না, এটাকে কিন্তু ছাড়িয়ে নেব। তার জন্য কিন্তু একটা গামলা আর একটা চুবড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যেই কিন্তু কচুর শাকটা ঢেলে দেব।
চুবড়িতে কিন্তু কচু শাকটা আমার ঢালা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু এই পানিটাকে ঝারিয়ে নিতে হবে। তার জন্য কিন্তু এটাকে 1 ঘন্টার মতো আমি এইভাবে রেখে দেব। এতে করে কিন্তু পানি অনেকটাই পুরো বেরিয়ে যাবে। এতে করে এই রান্নাটা করতে কিন্তু একদম পানি ব্যবহার করা যাবে না। ফিরে এলাম 1 ঘন্টা পরে। এদিকে একটি কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি 5 ফোড়ন। আপনারা জিরে দিতে পারেন, আমার কাছে 5 ফোড়ন জিরে দুটোই ছিল, তো আমি 5 ফোড়ন জিরে দুটোই ব্যবহার করেছি। এদিকে কিন্তু দিয়ে দিচ্ছি দুটি শুকনো লঙ্কা, একটা তেজপাতা চিড়ে। সবগুলিকে একসঙ্গে ভেজে নিতে হবে। যখনই ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু চিংড়িটা অ্যাড করে দিতে হবে। চিংড়িটা এইভাবে হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলিকে হলদে ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিতে হবে। এই পর্যায়ে এর মধ্যে একে একে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য নাড়াচাড়া করিয়ে দিতে হবে। এর পর্যায়ে কিন্তু দিয়ে দেবো কচুর শাকটা, যেটার পানি ঝাড়াতে দিয়ে দিয়েছিলাম। এই পর্যায়ে কিন্তু সবগুলোকে একসঙ্গে নাড়াচাড়া করিয়ে দিতে হবে, যাতে সমস্ত মশলাগুলো কচু শাক একসঙ্গে মাখামাখি হয়ে যায়। এই কচুর শাকটা কিন্তু দিয়ে দেওয়ার পরেই অনবরত কিন্তু নাড়াচাড়া করে সমস্ত কচুর শাকটাকে কিন্তু ঘেঁটে দিতে হবে। এটা কিন্তু নাড়াচাড়া করলে হয়ে যাবে। এদিকে কিন্তু পুরো কচুর শাকটা কিন্তু ঘেঁটে একদম ভেঙে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করিয়ে স্বাদ অনুযায়ী একটু লবণটাও অ্যাড করে দেবেন। যেহেতু আমি সিদ্ধর সময় দিয়েছিলাম, সামান্য লবণ কিন্তু আমি দিয়েছি, সেটা অফ ক্যামেরায়। এদিকে কিন্তু স্বাদ অনুযায়ী স্বাদটা বাড়ানোর জন্য কিন্তু চিনিটা মাস্ট দিতে হবে। কচু শাকে কিন্তু চিনিটা দিতেই হবে, না দিলে কিন্তু হবে না। এই চিনিটা দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। আর নাড়তে নাড়তে দেখবেন কড়ার মধ্যে লেগে যাবে। এই লেগে যাওয়া অবস্থাটা কিন্তু ততক্ষণ পর্যন্ত হবে যতক্ষণ পর্যন্ত এই কচু শাকের মধ্যে পানি থাকবে, অর্থাৎ রস থাকবে। এই রসটাকে কিন্তু এই কড়ার মধ্যেই একদম শুকনো করে মেরে নিতে হবে। চিংড়ি দিয়ে কচু শাকের এই রেসিপিটি হয়ে গিয়েছে কি না সেটা বোঝার জন্য দেখবেন কড়ার মধ্যেই কিন্তু এই রেসিপিটা আর লাগবে না, অর্থাৎ ছেড়ে দেবে। তারপর কিন্তু খেয়াল করবেন সুতোর মতো হয়ে যাবে, তখনই মনে করবেন যে এটা হয়ে এসেছে। রেসিপিটি দুই পদ্ধতিতেই বুঝতে পারলেন যে এটা সুতোর মতো ছাড়তে শুরু করবে, এছাড়া কড়াতে আর লাগবে না, কড়াও ছেড়ে দেবে। তখনই বুঝে যাবেন যে রেসিপিটি আপনার হয়ে গিয়েছে।
এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওর শুরুতে হাইট দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট, একটি শেয়ার, একটি লাইক আমাদের আরও ভিডিও বানাতে মোটিভেট করে। এদিকে কিন্তু রেসিপিটি আমার হয়ে গিয়েছে, আর একটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অসাধারণ আর অনেকটাই লোভনীয়, দারুণ একটি টেস্ট হয়েছিল। আমি কিন্তু খাওয়া দাওয়ার পরেই কিন্তু ভিডিওটি আপলোড দিই, অবশ্যই কিন্তু নিজে ট্রাই করে তারপর কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলি আমার পড়তে ভীষণ ভালো লাগে। অবশ্যই সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে বন্ধুদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দিতে একদম ভুল করবেন না। ততক্ষণে সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।